কি ও পতাকা ছিঁড়ে দিয়েছে তো ভালো, তো ওষুধ কাজ হচ্ছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে। বিজেপির পতাকা উঠছে ছিঁড়ছে না, সিপিএম কংগ্রেসের পতাকা উঠছে ছিঁড়ছে না, ISF এর পতাকা ছিঁড়ছে, মানে বুঝতে পারছে না ওষুধ কাজ হচ্ছে। তবে বিজেপি ছিঁড়ুক, কংগ্রেসের ছিঁড়ুক, সিপিএম এর ছিঁড়ুক, আমি ওটা চাইবো না। গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনার আমাকে অধিকার দিয়েছে, ইসিআই থেকে রেজিস্ট্রেশন করেছি আমরা, প্রত্যেকের লোক রাইট আছে কন্টেস্ট করার, আমরাও কন্টেস্ট করছি, বিভিন্ন দল কন্টেস্ট করছে। আমি একটু আগিয়ে আসি আপনাদের কাছে। একটা এমপির কি কাজ আপনাদেরকে একটু জানতে হবে আগে। এই বনগাঁ লোকসভার প্রায় 16 লক্ষের অধিক ভোটার আছে। এই ভোটাররা যদি এই একে একে গিয়ে দিল্লিতে গিয়ে বলে আমার স্বাস্থ্যের দরকার, আমার হসপিটালে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ নাই, এই 16 লক্ষ মানুষ যদি গিয়ে বলে, প্রথম কথা 16 লক্ষ মানুষকে গিয়ে ওখানে বলা সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে যেনারা শুনবেন তাদেরও ধৈর্য থাকবে না, থাকবে ভাই? সেই জন্য কি আগে ছিল 10 লক্ষের লিমিটেশন, এখন লিমিটেশনকে ক্রস করে কোনো জায়গায় 14 লক্ষ, কোনো জায়গায় 16 লক্ষ, কোনো জায়গায় 17 লক্ষ, 18 লক্ষের অধিক পর্যন্ত ভোটাররা একটা মানুষকে জিতিয়ে পার্লামেন্টে পাঠায়, তার প্রতিনিধি হিসাবে এই 16 লক্ষ, 14 লক্ষ, 18 লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে একজন যায়। এই যাওয়ার নামটাই হচ্ছে, পাঠানোর নামটাই হচ্ছে ভোটাভুটি। এই ভোটাভুটিতে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন প্রার্থীকে দাঁড় করায়, নির্দল থেকে দাঁড় করায়, সবাই যে যার মতো বক্তব্য দেয়, এই করব সেই করব, অনেক কথা বলে, যে যার মতো মানুষ যাদেরকে ভরসা করবে, সংখ্যাগরিষ্ঠ ভোট যার কাছে যাবে, সে এই 18 লক্ষ 16 লক্ষ মানুষের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে। এটা একটা এমপির কাজ। অভাব অভিযোগগুলো শুনবে, কোথায় ব্রিজ নাই, কোথায় কলেজের দরকার, কোথায় রাস্তাঘাটের দরকার, কোথায় হসপিটালে ডক্টর দরকার, কৃষকদের স্বার্থের কথা বলা, মৎস্যজীবীদের কথা বলা, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর কথা বলা, সমকাজে সমবেতনের কথা বলা, এক কথায় মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো জেনে পার্লামেন্টে উত্থাপন করা। যেই সরকারি থাকুক না কেন, সরকার পক্ষের কাজ হবে এটাকে নোট ডাউন করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করবে। এটা একটা সিস্টেম। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম তিনি শুধুমাত্র বিভাজনের কথা বলে গিয়েছেন। তার মুখ থেকে গঠনমূলক কথা আজও পর্যন্ত শুনতে পেলাম না। সব সময় ক্ষমতায় টিকে থাকবো, ভোটটা কিভাবে পাবো, এমপি কিভাবে হব, মিনিস্টার কিভাবে হব, সেই কথা ভাবলেন। কিন্তু যারা ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠালো, এই 5 বছর ধরে সেই মানুষদের জন্য কটা কাজ করেছে তিনি একটা শ্বেতপত্র প্রকাশ করে দেখাক। শান্তনুবাবু সৎ সাহস থাকলে শান্তনুবাবু এক বছরে একটা এমপির ল্যাডে 5 কোটি টাকা আসে, 5 বছরে 25 কোটি টাকা শান্তনুবাবু কোথায় খরচ করেছে আশা করছি তিনি শ্বেতপত্র প্রকাশ করে দেখিয়ে দেবেন। কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা উনি দেখাতে পারবেন না, কারণ তিনি তো মানুষের কাজই করেননি, তিনি শুধু ভোট দিয়েছে। তুমি নমশূদ্র, তুমি মতুয়া আমার ভাই, তুমি হিন্দু আমার ভাই, অমুকের সাথে বিভাজন করো, অমুককে দেশ থেকে তাড়িয়ে দাও, এই বলে শুধু ভোটটা নিয়েছে। আর ভোট নিয়ে 5 বছর উনার এমপি হলেন, মিনিস্টার হলেন, উনার এই পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, উনি এবার পেনশন পাবেন। আর যারা শান্তনু ঠাকুর মহাশয়ের কথাকে ভরসা করলেন, এবার হয়তো মোল্লাগুলোকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে ওই জমিটা আমি পাবো, ওই বাড়িটা আমি পাবো, সব ভাগ করে দিয়েছিল তো ভাই, তুই এটা পাবি, সেটা পাবি, এটা পাবি, আমাকে ভোট দে। তাদের অবস্থা দেখুন, এই মার্কেটে ঘুরে দেখুন, আজ থেকে 2014 সালের আগে তাদের যে পরিস্থিতি ছিল, আর আজকের ডেটে দেখুন মার্কেটে গিয়ে দোকানদার বন্ধুরা, মার্কেট তো অনেক বড় আছে, তাদের আরো অবস্থা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু আমি কি দেখলাম, এমপি হলেন প্রথমে বাড়ি থেকে, ওই বাড়ি থেকে আবার এমএলএ হয়ে গেল। আর আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা দেখুন, চাকরি যারা করছিল মেধার ভিত্তিতে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের জন্য আপনার আমার বাড়ির ছেলের চাকরিটা বাতিল হলো, বা আপনার আমার বাড়ির সন্তানেরা মেধাযুক্ত হওয়ার পরেও চাকরিটা আমরা পাচ্ছি না, আমাদের চাকরি, আমাদের মেধাগুলো 15 লক্ষ 20 লক্ষ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দিনের শেষে ভোটার কি পেলাম? একটা এমপির কাজ কি? যেমন অভাব অভিযোগগুলো উত্থাপন করা পার্লামেন্টে, সাথে সাথে সরকার পক্ষ যে বিলগুলো নিয়ে আসবে সেই বিল যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানানো, আরো ভালো করে জনগণের কিভাবে হয়, এই বিলের পক্ষে জনগণ কিভাবে ফ্যাসিলিটি নিতে পারে সেই বিষয়ে মতামত প্রদান করা। আর যদি কোনো বিল জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম বিরোধিতা করা, এইটা একটা কাজের মধ্যে পড়ে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ, সরকার পক্ষের অনেক সময় অনেক বিষয়ে তাদের জানকারি নাও থাকতে পারে, ইউনিক আইডিয়া নাও থাকতে পারে, সেই ইউনিক আইডিয়া দেওয়ার জন্য আগামী দিনে আমাদের দীপক মজুমদারকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। সরকার পক্ষের কাছে যে আইডিয়া নয় সে আইডিয়া আমরা দেব। এইগুলো তো কাজ, প্রধান কাজ। আমি ইউনিক আইডিয়ার কথা একটা বলছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বারবার একটা কথা বলে, কি বলুন তো? দালাল, দালাল হসপিটালে দালাল রাজ, দালাল রাজ, দালাল রাজ বলেনি? আমি এখানে ঢোকার সময় যিনি বক্তব্য দিচ্ছিলেন হসপিটালের প্রসঙ্গে বলছিলেন যে কলকাতায় গেলে বেড পাই না, টাকা দিলে বেড পেয়ে যায়, তাই তো? এটা নিয়ে মমতা ব্যানার্জি নিজে উষ্মা প্রকাশ করেছে যে এটা খুব খারাপ হচ্ছে, কিন্তু সমাধানের কথা একবারও ভাবেনি। আমরা ইউনিক আইডিয়া দিয়েছি মমতা ব্যানার্জিকে, এখানের ব্লক হসপিটাল, এই উত্তর 24 পরগনার জেলার হসপিটাল এবং কলকাতার যে সমস্ত হসপিটালগুলো আছে সরকারি, প্রত্যেকটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। ওই হসপিটালগুলোতে কটা আইসিইউ আছে বেড, কটা আইডিইউ বেড আছে, কটা ফিমেল ওয়ার্ড আছে, কটা মেল ওয়ার্ডে কটা বেড আছে, শিশুদের জন্য সংরক্ষিত কটা আছে, এক কথায় ওই হসপিটালে বেডের সংখ্যা কত আছে সেটা লাগিয়ে দেওয়া হোক হসপিটালের সামনে, এবং কত বুক আছে আর কত খালি আছে ওটাও দিয়ে দেওয়া হোক। তাহলে দালালরা আপনার আমার কাছ থেকে 15-20 হাজার টাকা চাইতে পারবে? পারবে ভাই? আপনাদের এখানে লোকাল স্টেশনের নাম কি? মসলন্দপুর। আপনারা শিয়ালদা থেকে এই বনগাঁ লোকাল ধরে ফেরেন, আপনারা কি এসে 3 নম্বর প্ল্যাটফর্মে উঠে যান কি? এসে কি করেন? ডিসপ্লে শিয়ালদা ঢোকার আগে যখন হাঁটেন বড় করে ডিসপ্লে বোর্ড লাগানো থাকে না স্টেশনের একদম ঢোকারেতে, বা মাইকে অ্যানাউন্সমেন্ট করে। আমরা ম্যাক্সিমাম কিন্তু মাইকে অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় থাকি না, আমরা কি দেখি ডিসপ্লে বোর্ডের। বা স্টেশনের মধ্যে ঢুকেও দেখবেন ডিসপ্লে বোর্ড প্রচুর থাকে, দেখে নেই কি বনগাঁ লোকাল অত নম্বর প্ল্যাটফর্মে দেবে বা আসবে, আমরা অত নম্বর প্ল্যাটফর্মে কি জানিয়ে যাই তো। তো আমরা যদি হসপিটালের সামনেতে গিয়ে দেখি, কলকাতা পিজি হসপিটালে, চিত্তরঞ্জনে, মেডিকেলে, আমার ধারণা কোনো একটা পরিবারের লোককে ভর্তি করতে হবে, আমরা কোনো দালালের কাছে যাব না, সোজা চলে যাব কি ডিসপ্লে বোর্ডের সামনে, গিয়ে দেখে নেবো কটা বেড কি কি খালি আছে। আমাকে তখন আর দালালরা 20,000 টাকা নিয়ে বেড দেবে না, আমি নিজে থেকে গিয়ে বেডটা নিয়ে নেবো ভাই। গিয়ে তো চার্জ করতে পারবো, যা কনসার্ন ডাক্তার থাকবে, যে বেড খালি আছে আমার বেড দাও। এই ইউনিক আইডিয়া আমরা সরকারকে দিতে চাই। এই ইউনিক আইডিয়া সরকারকে কিভাবে দেব? যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনাদেররা যদি না পৌঁছাতে পারেন আপনাদের লক্ষ্যে, তাহলে ওই শান্তনু বাবুর মতো হবে, বছর যাবে আসবে, ভোটের সময় আসবে, সিএএর নামে নাটক করে ভোটটা নিতে চাইবে। এখানে মতুয়া সমাজের ভাইরা আছেন, নমশূদ্র ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সিএএর নামে যে ফাঁদ কল খুলেছে, নাগরিকত্ব দেওয়ার নামে এই ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে না তো, একটু ভাববেন।
সেই জন্য বলবো, আগে শান্তনুবাবুকে বলবেন আপনি ফর্ম ফিল আপটা করুন সিএ এর জন্য, তারপরে বাকি যারা মতুয়া সমাজের মানুষেরা আছেন, নমশূদ্র যারা আছেন বা যারা মনে করছেন নাকি আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না, নাগরিকত্ব পাওয়া দরকার, সিএ এর মাধ্যমে তারা তারপরে করবেন। দেখবেন শান্তনুবাবু ফর্ম ফিল আপ করবে না। বুঝতে পারছেন না কেন? উনি ভালো করে জানেন এটা একটা টোপ। আরে এখন আমরা দেশে আছি, আমার দেশ এটা, আমার মতুয়া ভাইয়েরও দেশ, আমার নওশাদ সিদ্দিকীর দেশ, আমার দীপক দারও দেশ, আমাদের দেশ। আমরা সরকারি হসপিটালে যাচ্ছি, পরিষেবা পাচ্ছি, সরকারি বাসে চড়ে পরিষেবা পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, রেশন পাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, সবটাই আমরা পাচ্ছি। আবার নতুন করে আমাদের নাগরিকত্ব আবার কি দরকার? এটা একটা ফাঁদ। অসমে চলে যান, 1971 সালে তারা এ করেছিল এনআরসি, সেখানে গিয়ে দেখুন, যদি কেউ মনে করে সিএ করে মুসলমানদের ক্ষতি করে দেবে, এখানে যারা মুসলিম সমাজের মানুষেরা আছেন আপনাদের বলে রাখছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। কে তাড়াবে আপনাদেরকে? কে তাড়াবে আপনাদেরকে? অমিত শাহজি, এই শান্তনুদার বস অমিত শাহজি, সে কেন তাদের বস মোদিরও ক্ষমতা নেই দেশ থেকে ভারতীয়দেরকে তাড়ানোর, এটা মাথায় রাখবেন। শুধু ভয় দেখিয়ে এটাকে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে। সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল। সিএ কে দেখিয়ে বিজেপি শান্তনু বাবুরা তাদের মতো ভোট নিতে চাইছে, আর সিএ এর ভয় দেখিয়ে মমতা ব্যানার্জি তার মতো ভোটটা নিতে চাইছে। এ দুজন মিলে পশ্চিমবাংলার দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিভাবে? বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। 2019 সাল 14 সালের আগে এসে কি বলেছিল? বেকারত্ব কমে যাবে, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, 15 লক্ষ করে টাকা অ্যাকাউন্টে দেব, বছরে 2 কোটি চাকরি দেব। দুঃখের বিষয়, সেগুলো তো পারেনি। উল্টোর পরিবর্তে কি দেখছি? বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার মধ্যে 86% আমাদের মতো যুবক। এই আমাদের মতো যুবক শুধুমাত্র মুসলিম সমাজের আছে সেটা নয়, দলিত বাড়িতে আছে, আদিবাসী বাড়িতে আছে, মতুয়া বাড়িতে আছে, নমশূদ্র ভাইদের বাড়িতে আছে। সেই সমস্ত যুবকদের কথা মাথায় রেখে আগামী দিনে পার্লামেন্টে জনগণের জনপ্রতিনিধি হিসাবে, জনগণের কণ্ঠ হিসাবে আমরা দীপক মজুমদার মহাশয়কে পাঠাতে চাইছি, যে মানুষের কণ্ঠ হয়ে এই বেকারত্বের বিরুদ্ধে কথা বলবে, কৃষকদের বিরুদ্ধে আনা বিলের বিরুদ্ধে কথা বলবে, বিভাজনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে কথা বলবে। আপনারা যদি চান আপনাদের কণ্ঠ পার্লামেন্টে যাক, তাহলে আপনাদের বলবো মে মাসের 20 তারিখে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়, কারো বিভাজনের রাজনীতিতে যাওয়ার দরকার নয়, কারো কোনো লোভের কাছে আত্মসমর্পণ করা দরকার নাই। সকাল সকাল উঠবেন, চুপচাপ যাবেন, খামচিহ্নে ভোট দেবেন, দীপক বাবুকে পার্লামেন্টে পাঠাবেন। দীপক বাবু পার্লামেন্টে গিয়ে এই লোক বনগাঁ লোকসভার যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সর্বপ্রথম সেইগুলো নিয়ে তিনি সোচ্চার হবেন এবং সেখান থেকে তার এমপি ল্যাডের জন্য বছরে 5 কোটি টাকা, 5 বছরে 25 কোটি টাকা যেটা আছে তার সাথে সাথে আরও ডেভেলপমেন্ট করার জন্য আরও বেশি টাকা বার করে নিয়ে এসে যাতে বনগাঁর মানুষের উন্নয়ন করা যায় সেই লড়াইয়ে তিনি বলিষ্ঠ কণ্ঠে থাকবে। আপনাদের কাছে আশা করছি কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আপনাকে আমাকে হিন্দু মুসলমানের খেলা খেলিয়ে দিতে চাইছে, আমি ভাই খেলতে পারবো না। কারণ আমার পাশের বাড়ির তাপসবাবুর ছেলে, আমার পাশের বাড়ি তাপসবাবুর রেশনটা চুরি করে নিয়েছে, এই নামটা কি গো, এই জ্যোতিপ্রিয় মল্লিকরা, আর আমাকে হিন্দু মুসলমানের কথা বলছে। আমার পাশের বাড়ির তাপস কাকুর ছেলের চাকরিটা এই মমতা ব্যানার্জির সরকার কেড়ে নিয়েছে, চুরি করেছে, আমাকে বলছে হিন্দু মুসলমানের গল্প করো, আমার দ্বারা হবে না। আমার পাশের বাড়ির শাহরিয়ার ভাইয়ের রেশনটা, তার বাচ্চাটা যে মিড ডে মিল খেতে যায়, এখন মিড ডে মিল খেতে যায় হচ্ছে, খারাপভাবে নেবেন না, পড়াশোনাটা প্রাইমারি স্কুলে ধ্বংস করে দিয়েছে এই মমতা ব্যানার্জি সরকার, এই বিশ্বজিৎ বাবুর দলের বর্তমান দলের সরকার ধ্বংস করে দিয়েছে। যে মিড ডে মিলটা পেত সেখান থেকেও এই জ্যোতিপ্রিয় বাবুরা লুট করছে, তার ছেলে চাকরি চুরি গিয়েছে, আর আমাকে বলছে হিন্দু মুসলমানের খেলা খেলতে আমার দ্বারাই সম্ভব নয়। আমি দুজনেরই যাতে চাকরি বাঁচে, রেশনটা ঠিকঠাক করে পায়, এবং এরা চেষ্টা আমরা করছি, শুধু রেশনের ওপরে নির্ভর থাকলে হবে না। অপদার্থ, আমি অপদার্থ শব্দটা ব্যবহার করছি, কোট করতে পারেন আপনারা, কারো যদি গায়ে লাগে আমার কিচ্ছু করার নেই। অপদার্থ রাজ্য সরকার জোর গলায় কি বলছে, এখন আমরা বেশি করে রেশন দিচ্ছি। এটা ভালো দিক নাকি ভাই? এটা মনে হচ্ছে কি ভালো দিক? আমি আমার কথা বলছি, আমি তো রেশন নিই না, কারণ কি, আমি স্বাবলম্বী হয়েছি, আমার রেশনের প্রয়োজন নাই বলে আমি নিই না। 2011 সালের আগে যা না রেশন দিত বলছে এখন তার থেকে অনেক বেশি দিচ্ছি। এটা তাহলে মিন করিয়ে যাচ্ছে, এটা তাহলে মানে কি দাঁড়াচ্ছে, 2011 সালের আগে মানুষ বেশি রেশন নিত না, দরকার প্রয়োজন হতো না, এখন বেশি প্রয়োজন হচ্ছে বলে বেশি দিচ্ছি। তাহলে এখন বেকার সংখ্যা বাড়ছে না কমছে ভাই? একটু খারাপ লাগছে নাকি? যদি মমতা ব্যানার্জি মহাশয় বলতো 2011 সালের আগে যতজন রেশন নিত তার থেকে 50% আমি কমিয়ে দিয়েছি, তাহলে স্টেজ থেকে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাতাম। তার উল্টো হচ্ছে, অর্থাৎ আমাদের কাজ নাই।
আমাদের কাজ নাই, আমাদের রুজি রুটির অভাবের জন্য আমাদেরকে রেশনের উপর নির্ভর করতে হচ্ছে। আর যে রেশন আমরা পাওয়ার দরকার ছিল, এই বালুবাবুরা সেটাকে লুট করে নিয়েছে। এই শঙ্করাঢ্য না কি নাম আছে ওনার, প্রায় 22,000 কোটি টাকা একটা মাল ধরা পড়েছে। অভিযোগ আসছে 22,000 কোটি টাকা নাকি তার মাধ্যমে বিদেশে গিয়েছে। এই ধরনের সোনার টুকরো ওই বালুবাবুদের কত কত জায়গায় ছাড়া আছে আপনারা জানেন? এরকম খুঁজলে শয়ে শয়ে পাওয়া যাবে। কাদের টাকা বিদেশে পাচার করেছে? আমাদের টাকা, আপনার আমার টাকা। তাই সময় এসেছে, একধারে যেভাবে জবাব দেওয়ার সময় এসেছে শান্তনু বাবুকে, আপনি 5 বছরের এমপি, আমাদের জন্য কি করেছেন? কিছুই করেননি, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য ধর্মের নামে রাজনীতি করেছেন, মতুয়া ভাইদেরকে খাপিয়ে তুলেছেন, মতুয়া ভাইদেরকে নিয়ে রাজনীতি করেছেন। দিনের শেষে মতুয়া বাড়ির যেই সন্তানটার চাকরি চুরি করে গেল, তার বিরুদ্ধে আপনার সরকার বলিষ্ঠ পদক্ষেপ নিতে পারল না। উপরন্তু আমরা দেখলাম অভিষেক ব্যানার্জির নাকি অফিস লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে গিয়ে যখন ইডির আধিকারিকরা রেড করছিল, ওই রেডের সময় এক ইডির আধিকারিক 40-14টা ফাইল এই অভিষেক বাবুর অফিসে, শুনেছি নাকি ওনার অফিস, ওনার কম্পিউটারে ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তটা যাচ্ছিল, তদন্তের মোড়টা ঘুরিয়ে দিল বকলমে। দিনের শেষে এরা সব এক জায়গায়, আর মারামারি কারা করছি আমরা? বুথের লোকেরা। আমি আপনাদের অনুরোধ করব, যারা ভাবছেন এই বর্তমান বিশ্বজিৎ বাবুর দলের দুর্নীতিগ্রস্তের হাত থেকে বাঁচতে চাইছেন, এদের তোলাবাজির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের নোংরামির হাত থেকে বাঁচতে চাইছেন, এদের হাত থেকে মা বোনেদেরকে রক্ষা করতে চাইছেন, ঠিক যেভাবে সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার হয়েছিল, এর হাত থেকে আপনার এলাকার মা বোনেদেরকে বাঁচাতে চাইছেন। আপনারা হয়তো ভাবছেন এই জোড়া ফুলকে জব্দ করতে গেলে নাকি বড় ফুলের প্রয়োজন, তাদেরকে বলবো আপনারা দিনে স্বপ্ন দেখছেন, জেগে স্বপ্ন দেখছেন। কারণ 2021-এ নির্বাচনের পরে, সেটা আমি অস্বীকার করব না, সব থেকে বেশি যদি কোনো দলের কর্মী সমর্থকরা আক্রান্ত হয়, সেই দলটার নাম হচ্ছে বিজেপি। তারপরে আমরা ছোট দল হলেও গড়ে কিন্তু তারপরে ISF এর কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু বাবু বিধানসভায় গিয়ে চা খাচ্ছেন, তার দলের কর্মীদের কথা একবারও ভাবলো না। 21-এর পরে যেভাবে বাড়ি ছাড়া হতে হয়েছিল, খুন হতে হয়েছিল, ধর্ষিত হতে হয়েছিল মায়েদেরকে, বোনেদেরকে, এই সন্দেশখালী থেকে শুরু করে যেভাবে অত্যাচার হতে হয়েছিল, একবারও শুভেন্দু বাবু ওইসব কথা ভাবলেন না। দিদিমণি ডেকেছেন, পুরাতন একটা দিদির সেই ভালোবাসা, উনি ছুটে চলে গেলেন চা খেতে। কিন্তু Naushad Siddiqui একবারের জন্য যায়নি, কারণ ভোটের পরের দিনেই আমার হাসানুজ্জামানকে খুন করেছে, আমার ভাইয়ের বাড়ি ভাঙচুর করেছে, তার সাথে বসে আমি এক জায়গায় চা খেতে পারি না। কিন্তু যারা ভাবছেন যে জোড়া ফুলকে জব্দ করব, এদের অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে বড় ফুলের আশ্রয় গ্রহণ করব, আমি তাদেরকে বলছি আসুন ISF এর ছায়াতলে আসুন, খামের ছায়াতলে আসুন। যদি জোড়া ফুলকে জব্দ করার ইচ্ছে থাকতো বড় ফুলের, তাহলে এতক্ষণ পিসি ভাইপো কোথায় থাকতো? আপনারা একটু বলুন, ভালো লাগবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আছে কোথায়? কালীঘাটে। কে রেখেছে? এই বড় ফুলের বড় নেতারাই তাকে সেফ জোনে রেখেছে। তা লাভটা কি হলো ভাই? তাই বলবো আসুন ISF এর ছায়াতলে, ক্ষমতা দিন, এক একটাকে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে, কারো ছাড় হবে না, কোনো অংশে ছাড় হবে না। আপনারা ISF এর হাতকে শক্ত করুন। আবার অনেকে ভাবছে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে প্রয়োজন, তারাও কিন্তু জেগে স্বপ্ন দেখছে। 2014 সালের আগে, 2011 সালের আগে, 2019 সালের আগে সেভাবে বিজেপির রমরমা দেখতে পায়নি। 2011 সালের পর থেকেই কিন্তু বিজেপি বাড়তে শুরু করলো। অ্যাকচুয়াল তো দিদিই তো মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া যে দল 1998 সালে করেছিল, বিজেপির সেই সময় তৎকালীন আডবাণীজি থেকে শুরু করে অটল বিহারীজি থেকে শুরু করে রাজনাথ সিং সাহেবদের হাত ধরে তো বিজেপির হাত ধরে তো তৃণমূলের জন্ম হয়েছিল। আর সেই তৃণমূলকে দিয়ে আপনারা যদি ভাবেন বিজেপিকে আটকাবো, তাহলে জেগে স্বপ্ন দেখা হচ্ছে না। কোথায় আটকাচ্ছে? যতদিন যাচ্ছে এদের আরো জায়গা করে দিচ্ছে। এই যে লোকসভা নির্বাচনের কথা বলছি, সারা পশ্চিম বাংলাতে, সারা দেশের নিরিখেও বিজেপি মুখ থুবড়ে পড়বে, কিন্তু পশ্চিম বাংলার কথা বলছি, বিজেপির রেজাল্ট ভালো হবে না। খোঁজ নিয়ে দেখুন যেখানে নির্বাচন হয়েছে, বা আপনার বনগাঁর কথা বলছি, তো আমরা তো চাইবো বুথে কোনো র্যাগিং হতে দেবো না। যদি কোনো বুথে র্যাগিং হয় আমরা আটকাবো আমাদের সর্বোচ্চ দিয়ে। খোঁজ নিয়ে দেখবেন ওই বুথে র্যাগিংটা করছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের ঝান্ডা লাগিয়ে বিজেপির হয়ে ছাপ্পা মারবে। যদি বিজেপি না সিট কম পায়, ভাইপোকে গ্যারেজ করে দেবে। বুঝতে পারছেন না? লাভটা কি এদেরকে জিতিয়ে? যারা মানুষের কথা বলে, শ্রমজীবী মানুষের কথা বলে, কৃষকের কথা ভাবে, তাদের হাতকে শক্ত করুন। আমি ভাবে পাচ্ছি না যে কোন মুখ নিয়ে শান্তনুবাবু এই কৃষকদের কাছে গিয়ে ভোট চাইছে, কোন মুখ নিয়ে মানুষের কাছে বলছে যে আমাকে ভোটটা দিন। কৃষকরা আমরা পাঠালাম পার্লামেন্টে আমাদের দুর্দশার কথা তুলে ধরার জন্য। আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি। আচ্ছা, এখানে কৃষক সমাজের মানুষ কারা আছে একটু হাত তুলবেন? যারা কৃষক।